তোমার কেন জলে রে বুঝা, তোমার কেন জলে ইতিরে দুও গো দিলে, তোমার কেন জলে রে বুঝা, তোমার কেন জলে।
আসলে ভাবি তোমার দিলে আর ফরান যাই বিবিরাইয়া রে, ফরান যাই বিবিরাইয়া।
আতি ভালো ভালো আবা আবু করে মারতে
হ্যাঁ, আমার খেয়াল না করে দাও মা।
OSG comedy, Chakaria, Cox's Bazar.
দেখুনি হারবার, হ্যাঁ হারবার দেখুনি, এবার বলে গৃহস্থ বাড়ি, আয় বলে ফুয়ার বউ আননি, আয় ওষুধকে বেড়াইবা মানুষ, হ্যাঁ লাটসাবে দিয়ে নি দিল না, লাটসাবে দিয়ে নি সুখ কত লইব, সুখ তো গাই সুখ তার ফল তুমি গাই আই মানুষ বুড়া মানুষ বেড়াইবা মানুষ, আই যান করে চিল্লেন উনার না ওডি ওডি লাটসাবে দি, হ্যাঁ তোর মধ্যে কেন করত দে, তোর তো মাইলা ফিরাই নি হালো। ওই আসছে আই গিয়ে, হ্যাঁ যা ডান দি কি উড়ানের একখানা বাজ্যের না পারস না।
আম্মা উড়ানকা বাজেতাম কিয়া?
আরে ন বুঝতে উড়াইতাম হই দি খুসাইতাম হই দি, হ্যাঁ
আম্মা গাছ বেশি তো উড়ানত এত না ফাতা ফর্দা, আমি সকালে একবার খুঁজাইলাম তো।
ফাতা কিনলে ফইতো, হ্যাঁ তুই ঘরের বউ তুই তাইতে ফাতা কিনলে ফইতো, ফাতা তো দূর তক বাতাসও বেদিসে যাই না হারিবু, তুই ঘরের বউ না, আই ঘরের বউ ওই নুয়াই, হ্যাঁ আর লড়াইয়া যেতে ফেরত আসিল, আত তো হনে কেউ নো আছিল, আই লড়াইয়া রে ফেরত লই এনে ফেরত দড়ি দড়ি আঙ্গরি আঙ্গরি আই উড়ান গোট বেগিন নহুসাই, তুই কেন ফারত? হ্যাঁ
আম্মা হো না পারিস পারিত তো একটা হোম করি দেরি।
খমকা গতি আমার জি হমকা গতি, হ্যাঁ হম করি করি গাছ যতে মুখে মুখে তর্ক করত দে মানুষের জি, মুখে মুখে তর্ক করত দে, তোরে এখন মাধ্যম না আমারে গাই
আম্মা আর তো গাছের উঠে তো আম্মা হো আম্মা উড়ে
কি অমা অমা আমার কেন দাও মা, আমার কেন দে কি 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 তোমা কেন কেন আম্মা আর বুবে
গাই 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 রে অবক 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 আবা রে গাই নিচের ফাটটা গাই তোর বউ তোর বউ রাখা না করি হয় দি বউ উড়াঙ্গার খুঁড়া হয় আরে আরে কেন করি মাইল
না
কি কি তোমার এই মাঝে দে
না দে। হ্যাঁ যে কোনো হতাহত উনিশ বিশ হইলে মাত্র আরে হায় এক কেতুন মারিব না এক কেতুন মারিব, মারি আরে ফেলাই দিয়ে দেবো।
এইসব আম্মা, এইসব আম্মা একই লেখা লেখা আছিল তোমার কলত।
হ্যাঁ
হ্যাঁ, আই হত করে হইলাম, হত করে হইলাম সরকার আজি বেগুনিরা হত ভালোবাসি এবার আই বিয়ে করি, এ তুই দাঁড় আব্বা হত না হত সরকার আজি বেগুনিরে বিয়ে করি তার তিন। হ্যাঁ হ
বেগুনি বাকি আর তো বড় বেশি সুন্দর আছিল নাকি?
এবার আসো কমিতে বহুত সুন্দর আছিল।
আয় এই সংসারে তাইবর ফরলতে যেদুন মারলান আর মারলান আর কোনোদিন অন্যর চুক তুলি চাই না, কোনোদিন অন্যর অসম্মান করছি না। আর অন্য কিনো দি অনেক যে অনেক কিছু চাইবার আগে অন্য রানি দি ভাত বলি হন পানি বলি হন সারাক্ষণ অন্য কিছু দেই লই তাই আমি তারপরও আয় অন্য মন না পাই।
দেহ নাম্মা, দেহ নাম্মা।
অমুক মুখ মুক্ত ফুটি গই, হ্যাঁ মুখে মুখে চাই চাই আঙ্গুরি আঙ্গুরি মিছা কথা হতে। হ্যাঁ হ্যাঁ
আম্মা আম্মা এবারে তো দুনি ফেলা করিবে তো ঘরের বাদ দিয়ে এর মানুষজন শুনে ভাঙরে হদ এবারে বলো দুনি বলে দেখেন আম্মা। হ্যাঁ মানুষে কইবার লাই লড়াইয়া নারী নির্যাতন করে কইবার লাই।
দুনন তো না রে
হই ফেলাবো হই ফেলাবো হই ফেলাবো।
হ্যাঁ আম্মা আম্মা এবারে এখন খাবিলি নহন
হ্যাঁ হ্যাঁ না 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 হাই না ফেলে রহ একখান দি ফেলা
দি ফেলে হ্যাঁ গাজর।
আম্মা তো গাছ আম্মা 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 আমার তো মারা যাবেন না আম্মা আম্মা আম্মা
দি ফেলা দি ফেলা। আমা অভূত খড় মারতে
হ্যাঁ আমার খেয়াল না করে দাও মা, আমার আফন জায়গাত মারি দি দিয়ে খেয়াল না করে দে। আমাই বললে সিস্টেম লস, সিস্টেম লস।
কি ভাই কি জিনিস?
কলারখানার মধ্যে জিনিস তৈরি করে দেয় বলো হকি নষ্ট হয়ে যাবে। এইলা বাড়ি দুবো বেশি পড়ে গেছে। আম্মা তুমি মাফ করে দিও, তুমি আর মাতো, তুমি আর মাফ করে দিও।
আম্মা কান নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
না আব্বা, আব্বা না আব্বা, আব্বা তুই এই কিন্তু বারবার এই কিন্তু আমি মানতাম না।
গরম দিকে হয় না। হ্যাঁ গরম দিকে।
আর আব্বা আর কেন জানি টানা তো ফরিয়া দিনি কে আব্বা এই ফতুসের লজ্জা সরকার যে বেগুনিরে বিয়ে না ঘরে ইয়েলা ফতুসের লজ্জা।
এই আমার এই উল্টো পাল্টা কথা হচ্ছে না।
কি হতে? হ্যাঁ
এই আমার সাথে তোর সামনে দে, তোর সামনে দে লাগা গিয়ে তোর বড় মারে। তুই সামনে দে, তুই সকালে সাথে হতে না।
সাইন তাকি কেন করতো? হ্যাঁ তুই বুঝছ তো না তো গাতকা লাগে। হ্যাঁ বউ বেয়া দিবি ঘর দে, মুখে মুখে তর্ক ঘর দে, এ হাতার লাই দুই একখান দিয়া পরে বুঝছ না?
হ্যাঁ হাতল তুইও দিবি, ফয়াইও দিবি। ইবে কি ফেলে দে, ইবে কি রিলিভার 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 চলে দে না।
আব্বা আজ ডুল ইতারা মা ফুয়ার সবসময় বাজার থাকে।
আ বুঝি তোমার কেন জলে রে বুঝা, তোমার কেন জলে ইতিরে দুও গো দিলে তোমার কেন জলে রে বুঝা, তোমার কেন জলে?
এই নজলিবে না ইবে আর ফোয়ার মধ্যে ধর দিবা মায়ের মতো দে ধর দে রে।
নাই মিছা হতায় সেলিম নিজামি গাইয়ে দেন না, দেখা হইলে মনে পড়ে বন্ধু ফুরান ভালোবাসা।
আমার সাথে বিয়ে না ভালো। এই তুই কি হচ্ছে দে, তুই কি হচ্ছে ধর দে
হ্যাঁ কি হইতে পাইছি আমি কি জানি, আর মানছে হইও ইয়া প্রমাণ দেখি র তুই আর বিয়া করিবার আগে ইতির মার লাগে বুঝা তোর লাগে ইষ্ট হুলো হুলো আসিল কিন্তু আসা হতা। হ্যাঁ কি ফুয়ার বউ
কি? এ তোরা তোরা সবাই তোরা হই তো হলো দে।
আসা হতা কইয়ে দে
তোমারে বা বিয়ারের মতো তোরা বিয়ারের মতো হলো ফাইনে মারা ধরে।
কি কে কান কইতো
এ তোমার মর তুই কেন মর দে?
হন মরদ আই বেরাম লই লড়হরাইতে লড়হরাইতে তুই বুঝার ফাতিয়া হাই মজুম দে।
ও মাসের দাতরে, ও মাসের দাতরে
বুঝিবি বুঝা বুঝিবি আ মরিলে যাতে কুলকুচি করিবার লাই ফুয়ার বউরে কেন গরম পানি করে দিতে হবে, আতে গিয়ে দিতে দিব দা লাতি এত
আব্বা আব্বা
একবার
বুঝছি। মাথা তুল গই, মাথা তুল।
নজর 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 কেন নজর তো বহুত দে
আব্বা অনেক কি গুড়া পোগি অঙ্গ নাকি?
তো কেন করতে হয় না হতে সহ্য করেন নাই।
না আব্বা সমস্যা নাই, আয় সহ্য করতে আর কোয়াল জিয়া না জিয়া না রে
হায় রে।
অনেক জন আয় উড়া না খুঁচাই।
তুই কেন আছো?
আসি ভালো আছি, তোরা কেন আছস?
আছি আল্লাহর রহমতে।
আফাই বাহন নচিনতে লাগিলাম দে।
নচিন এ তোরা দুলাভাই
আরে আলাকল দুলা ভাই, এই আলাকল থেকে আহল জ্ঞান হমনে আর কি একই ড্রেস মিলাই না এর মানে হন বুঝা করিবা হল।
ও
আসসালামু আলাইকুম দুলা ভাই। ও না না, এখন করোনা করোনা এই আই হন টিউশন আনি আর জ্ঞান আনি এবার মারি তো ফেরতাম নয়।
সেবলন আনন্দে।
হ্যাঁ এখন আত মেলা যাইতে ন দূরত্ব চাইবে মারিবা দে। আর আই হন ফোর মিসকিন লাত ন মিলাই ন বুঝো।
তো দুলাভাই তোর তো আর কি ফোন মিস করলে লাগবে নাকি?
না না না, ওই ফোর মিসকিন গরিব গুনিয়া ন মিলাই তো মিলাই জান সাপ শো জোন আসন দল।
নচিন না, তোরা দুলাভাই পয়সাওয়ালা মানুষ।
আহা এত হতা কি হইল, হতা হম হাজ বেশি চলো আইয়ে যাই।
আচ্ছা আড়ো মাথা গরম করে দে, তোরা যা পরে দেখা।
তো বাদ দেন
আচ্ছা ভাজান তাহলে এন মঞ্চর হুয়া
ওরা তসলিমা পাইবা কি জামাইল
দরা মঞ্চর হুয়া তো চল চল যাই।
সসাকা আর এক ক্লাস যাই বাদ দে।
আম্মা আসতে,
আচ্ছা আচ্ছা
আম্মা আসতে না মন।
ও বাবা বাবা, ধৈর্য ধৈর্য।
নমরণি মাথা তো ফোদো নহমের
হ্যাঁ মরি গেলে তো বালাই তু, মরি গেলে বালাই তু, মানুষ হাদে না না মরণ হামলা করলি আর আয়ু বাড়ি যাই গই, আজ আমি কে আসতে চাইলো আবার ঘুরি যার গই, মরিলে বুঝিবি তুই বুঝ যা। হ্যাঁ মরিলে বুঝবি তো হবি অব অব তুমি হতাই হান দিবি আতে।
তোলাই তোলে আহেন ও বাবা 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 ও আন গুনো পারবো খাইলে হাত বেড়া বেড়া হাঁটা পড়তে।
আব্বা হজ্জা নগর নার
এই মুখ নবাজ্জা মুখ নবাজ্জা হড় লই যেতে চল লই যা।
এনে তো রাশি মারি ফেলে চাপ তো আবার উড়াল সিদ্ধা করতে ইয়ার বড় একটা গুণ হইব।
আম্মা আসতে যাই।
আম্মা, আম্মা, আব্বা ভালো আছেন আব্বা?
আসসালামু আলাইকুম।
আরে জামাই কোটিপতির বয়স দেয় না।
বাজে ইন কি হইলাম কোটি ফুটির ফুইলো অন জামাই নই না।
না তা তো জামাই না, তোমার বাবারে একবার আইবার হতা হইলাম নি, হতা আই আর গাড়ি যাইতো না, তুমি হতে রাস্তা গো ভাঙি ফেলে ইয়ে এবার যাইতে চলে নইব, তোমার উড়ান বাড়ানো তো গাড়ি যাইব, হ্যাঁ তহতে গাড়ি লইয়া তোমার লগে দেখা করতে যাইব।
আহা এগান এবার তো বিয়ের বাড়ি আর তো ওর বাড়ি ওর ফেটুকে যখন আর নি আর তো হামাক্কা লোয়া ফুরিব নই লোয়া ফুরিব।
হা কি জামাই
তো আসছো কি?
আইসি দে তো রিক্সে এ দুলে বালি ময়লাও গিয়ে সতর বতর গিয়ে
আর আব্বা অব্দ গাড়ি আড়ি এসেছে হস্ত হইতে আব্বা।
হস্ত হইব তো, হস্ত হইব।
আর ওই আর গাড়ি গান ধরো ফার্ম সারো গিয়ে দিয়ে চাকা থাকি নেড়ে নফাই চায়না দেশে তো আনা তো। আর এখন লকডাউন, এ দেশের মানুষ এ দেশে যাই না পারে, এ দেশের মানুষ এ দেশে তাই না, বেশি সমস্যা বেশি সমস্যা।
আহা হা হা দেখো না হোয়াল হারে হয় আর মাইয়ারে হয় নিজে হইলো বিয়ে দিয়ে হটে ফতি গরত আর আর হোয়াল আর ইয়ার হোয়াল আর পরে কি আলো কি পাইলু আর পরে আন জায়গা তুন ফইন নির্যোগ্য নিদি 150 টি একত্তর করি না পারি।
তোর এই মন্দ হইলো ভালো না, তোর বিয়ার মাল দিবের লই আর ছোট তো নয় পারে
ভালো হইতো তো তোলা বেশি ভালো হইতো তোলে দোয়া দরু দিন পরে ফজরত ঘুমত উঠি বিসমিল্লাহ হয় তো না হইতাম তোলে বেশি ভালো হইতো।
না মাতিস। I I I
আব্বা আব্বা হঠাৎ যেতে কেমন দে
টেস্ট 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 কো গানা ফরত তো আবার নগরের তো হবে চিকিৎসা না করে ফারলে
আচ্ছা পরীক্ষা তো
আব্বা আব্বা সাইসিতে যাই কে
ফারলে
আয় আয়
আম্মা গাড়ি রাস্তা সাইয়ের পারবি পারবি।
আয় তোর তো চিন্তা করা হইতো না।
আয় বাদামি কা লেব লেব যাই না কা বাজার হইজন
ইয়া এটা লবি তোরা জানাবো।
আচ্ছা আব্বা যাই, টেনশন না করছো,
আচ্ছা আয়ু।
তসলিমা এবার কা তুলনা আত্ম আসলে ওই দুর্বল মেখেলা আর গো ছেলে ছেলে না হাবাইলা।
তুই ইলো টেনশন না করছো। এই ধর ইবলে এর ঘর যা।
হ্যাঁ বড় ভাবি নই না
আর
এই বেশি না মাইতো বড় ভাবি এই কেন নিয়ে এসব ফোন নিস দি ঘর থেকে তাই কে বেকাল গাইতাম।
উকা লইতো তুই ল না।
তসলিমা ও বোন তুমি আরে ফোন নিয়ে জিহত দে, তুমিও তো এত বেশি কোটিপতি যে নয়।
তুই কি হইয়া দে? I phone নিস দি ওই ফোন নির্গর জন্ম লই দে। বর্তমানে আই এখন কোটিপতির ফুতুর বউ, বুঝছো না? সাবধান হতা হইও, লইয়ের ঘর হতা বেশ ন হইও। আর ভাই আইলে চাইও আজি তোমার আই খিরি। এই আইও আইও না,
আলো
আইও না।
আয়েন ভাবি আয়েন।
আল্লাহ আর কি কি লাইক আর পর।
ভাবি ডরতে লাগি না লাল মিয়া, আমি ধন্য হয়েছি ওগো ধন্য ভাবি তোমারই প্রেমেরই জন্য।
দুলাভাই কি আল্লাহ কি হদ দিন আমি বুঝি।
ভাবি নখা বুঝতে লাগিয়ন, তোমার যদি আই আর বিয়ার আগে দিতাম, তোমার নননের বিয়া নকরি তোমার এই বিয়ার প্রস্তাব দিতাম।
দুলাভাই আজে বাজে হতা না হয়।
ভাবি আসলে ভাবি তোমার দিলে আর ফরান যাই বিজিরাইয়া রে, ফরান যাই বিজিরাইয়া। আসলে ভাবি খুব নফারিদ দে ভাবি, আর সত্যি তোমারে মনত্তু প্রাণত্তু দিলত্তু বেশি ভালোবাসি ফেলাই।
ও ভাই এই সমস্ত হতা না হয় তো বা গুণ হইব, আল্লাহর আল্লাহর গুণা লেখিব ভাই, এই হয়েছে আর সামনে।
মারমা মারমা এ ফোন নি জেন তুন একটান শুধু গিয়া থাইব নীতি নীতি ওই আর এই সমস্ত নিয়ে যাইব দে।
দুলাভাই মাই ফাইন্দের বিয়ে কিন্তু একবারই ওদে। আই আসি দে লাল শাড়ি পিঁধি যাই এমনি সাদা শাড়ি পিঁধি, আর সামনে এই সমস্ত হতাই নহয়ন আর ফাঁপি নবানাইন।
হ্যাঁ ভাবি ইমোশন মধ্যে হিট মার দিলা দে।
ও ভাই এত হতা নহয় চাই ইউ তো জগই তোমার ওদের যদি আয়ের হনমিকা তো দেখে হাত দিয়ে রে আর মাইতে মাইতে মাছের আদার দি ফেলাইবে বদ্দার বদ্দার তোমার ফত ধরে জগই যাও।
আচ্ছা ভাবি, তারপরও দু অপশন দিয়ে গেলাম, যদি ভাবি রাজি থাকো রাত 12টায় মিস কল দিও আমার মোবাইলে, যদি রাজি না থাকো লাল সিপ দিবা দেবি, আর গরিবের কি আছে।
কি হন তাইলে মানুষ রে বাপ।
ওলা
আল্লাহ গজম আল্লাহ গজম আল্লাহ কইছে মই দে।
ও আচ্ছা আর বাগি দে না আ হইতে সারি দিতাম তো হইনে পারি না আগে যদি
কি দরকার
না 2000 কো দিই দে গেড়ি।
অমাসের বুয়া 2000 দিয়ত রে, তোমার তো বলে লিবের বলে কি হই
হ্যাঁ আর আমার লিভার গিয়ে দে আম্বা এত রূপে লিভার তার কইতে তুমি কেন খবর না পাইলে
ও মা
গলি ফসি গিয়ে না পারি।
ইয়া ফাটলাম বলিও বলে আর 12 লাখ টাকা, আর 12 লাখ টাকা আমার লাগবে।
ফালতাম ভরিব আরো 12 লাখ তো ক্লিনিকে ফারিব।
হ্যাঁ এটা হতে পারবে ই মাদারাস মাদারাস লই যাও করিব।
ওই ওই ইন্ডিয়া মদরাস।
হ্যাঁ
ও মারে তো এদুন টিয়া হড় পাইম দে।
আল্লাহ
টিয়া তোমার নগর নি ওই আনে হনাতে খবর দিবি, দাঁত তো আগে আগে খুঁজে আগে।
ইয়া কি হইলে আব্বা আর উগ্র মাত্র মা দোষ না পাঁচশো না উগ্র মাত্র মা আর মা মরি যাইব গো খবর দি ফেলে মায় তুই মানিলি নাই যে আব্বা তুমি গর্বি আমি বেশি ফেলো আব্বা তো গল লাগবে না তো মা লাইব দে।
ও বাবা গরমি না বেশি বলো ওটা ওই গরমি না বেশিলে আর ভালো লাগতে হবে না, 2 লাখ 2.5 লাখ ভাবি, আর গরমি না বেশি তা হবে হটে
ইয়া অত অত মিয়া তুই তো তোর তো দিয়ে দে কোটি পতিরে এত মধ্যে তোর ওর মধ্যে বলে কোটি কোটি টিয়া। ইয়া হলাল মিয়া আর মাঝে তোমার মা একই হতা ওর মানে মান্নান না তুমি এক কাম করো না আর মাল্লা বলি আর 10-12 লাখ কোটি এক হজ হইলেও দহ না। হ্যাঁ
কি হইলেন ভাইয়া? অন তার সংসার ভাঙিবে চিন্তা ভাবনা না করতে লাগে অনান্য এক ফোন নিস দিও না, আরো তো ফোন নি বানাইতে চাইতে লাগে অসম্ভব। আরো রে দুনটিয়া দিন না পারিবা আছে না, আরো রে এনে বহুত সমস্যা আছে।
ও বোন অতসলিমা তুই এঙ্গরিকা হর এবার তোমার মানো না
মা মিকে চাই ইয়ে রে কি সংসার আর একটা জুম নাকি? আর আম্মা 2 বছর পরে মরিলেও মরিব, 2 বছর আগে মরিলেও মরিব, তাই বলি কি আয় সংসার ভাঙিম নাকি? আরো তো টিয়া চাই গিয়ে আরো রে হুনুন মত আর নিয়ে লাই দিব। এই তুই কি চাইতে কথা চাই জব ব্যাগ লই I and I গিয়ে বল গজি আর সংসার ভাঙি বেলা বইতে কি ব্যাগ গুনে
অদিনে তোর মানা হয় না।
আর মা ওই কেন ইয়ে আর মা আল্লাহ বলি কি আজ জামাই সংসার চাই দিম নাকি?
আব্বা ইয়েলা হইলাম তাই আজ যদি সরকার আজির বেগুনি যে বিয়ে করতাম অন্তত কিছু পাইতাম আর মামু আজ মরি না যাইতো এই ফোনে জিওকে বিয়ে করে ইয়ো না পাই
অনরা মানা করছি ভাই, আই তিরি বিয়ে নকরবি অনরা মানা করছিলাম।
তুই আমার তুই বাবা কিনে দিতে
ইয়া আইয়ো সাই আইয়ো আইয়ো।
আড়ো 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 আড়ো
তো চল যাবে গো।
ইয়া আম্মা আর তো মনে হতো না আর বেশি দিন না বাঁচিবান, আজ মরণ না হাইলা মরণ বিষয় নাই। তাই আম্মা তো ক্ষমা চাইবার সুযোগ পাই না, নপাই হইত না পারি আজ বল টলি করে থাকি আর ক্ষমা করে দিলেন আম্মা।
আরে ব্যাক করিব তো ও সাওয়া আড়ো সে কি মাপসা দাঁড়ো।
আইয়ো।
ইয়া কেন গো তুমি হওয়া হ্যাঁ
আচ্ছা চিন্তা নকরছ, ব্যবস্থা কেন হইব। আল্লাহ আল্লাহ
ওড়ি ওই সারা বছর দিয়েছ দে তুই বাইকটা মরে সিয়া সান্ত্বনা নদিস।
মুনা বার গিয়া না মরতে পারত তো মুখে আমার নে
খবর করে বেলা, খবর করি বেলা, খবর করি বেলা,
হ্যাঁ হ্যাঁ মামা ইয়া মামা তিও মা
ধর ধর তুল ধর তুল।
আস্তে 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 তুলল।
খবর করি বেলা। আয়া না বাচ্চা মেডিকেল।
তোরা জানো না লেডাই মার অবস্থা খুবই খারাপ।
ও জানি এন বুঝছো না হবলে হরে বাজারে তো
এখন লেডাই মারে বাঁচাইতে হইলে মাদ্রাস লই যাম পড়িব এবং 12 লাখ টাকা লাগবে।
এটা তো
তোমার একটা হাজ করিবে, এই 12 লাখ টাকা তোরা চাইলে জোয়ার করতে পারবে। তোরা বিভিন্ন বাজার ঘাটত তোরা দান বক্স বহাইবে, দান বক্স বহাইয়ে এই টিয়া 12 লাখ তো বেশি আই যাইব।
আর্থিক মানবতার সবাই এগিয়ে আসুন।
ইবা হন লড়াই ওরে না বে না।
আই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ও বে অনেক কেন আছেন?
আছে আছে আছে।
অনেক কম আছেন নি?
আছে, কম আছে, কম আছে।
ও আচ্ছা, অনেক এখন করে যান যে?
এখন যাইতে ওই এটা ইয়ার মার বলে বেশি অসুস্থ, এটা কেন যাইতে।
ও লড়াই মার তো অসুস্থ।
হ্যাঁ, খবর পাই আমি সেটা পাইলাম দেরি।
ও আচ্ছা, আইয়ে যাই, চলন লড়াই মারা চাই আই. আর তোরা জিয়ান কই ইয়ান ঘর কই যা বাজে যা।
তোরা একটা হাম মরিবি, তোরা সব দিনের সামনে যাবি, সব দিনের যাবি প্যাকেট লই লই টিয়া তুলিবি, আর দুজন লাল নাটক যাই। চল যা তাহলে।
চল তাহলে
ফাহিম, ও ফাহিম।
জি আব্বা, মাতুব্বর চাচা তো আসে।
আব্বা আরো রাশিদা না। আব্বা বালা আছেন নি?
সাইতে মাইলাম তো বাজে।
আর চাচাও তো আসছে দে। আব্বা মাতা আসছে দে।
নয়বো না, আর বিপদের মধ্যে নয়বো না।
আসুন ভালো ইয়ে ঘর তো ভালো কম করে হাইনা কারণ আই মরলে আর ফাতু হাইবে নি আসা তাসুন হাইতে রেবেন আর চিকিৎসা করি না হইলেও 2-4-5 কেজি গোস্ত কিনি ফাতিয়া ফাতিয়া দিব দিব।
অবিয়াইন হাই ফাতিয়া খাই বেলা আসছি তো, আর ফাতিয়া বন্ধ করি বেলা আসছি দে।
হা বিয়াই হগ মৃত্যুযাত্রী মানুষ মরে যাবে তো মানুষের ঠাট্টা মস্করা করতে লাগবে।
না না না, আই অনরে বাসে বেলা আসছি দি, বাসে বেলা আসছি।
আব্বা আ হই আম্মা আর আব্বা এসে দে অনুসৃষ্টি টিয়া লয়ে
চিকিৎসা টিয়া?
জি।
হ্যাঁ, একটা টিয়া তোর বাপে হড়ে পাইব। হ্যাঁ হড়ে পাইব।
না চিকিৎসা টিয়া হড়ে পাইব। আর মার নাম একখান আর নারো জায়গা আছিল আর নানারো ইয়ান বেশি এরে 12 লাখ টিয়া লই রাখছে দে অনরে মাদ্রাসা নিবার লাই।
ওসি তুই কিল্লাই হল্লাই তো কেন করতি?
আম্মা আয় নগরলে হন করিব, আয় যাতে তীর তীর করে আড়িয়ে ছোট তো বড় এত দেখি তো দেওয়ালের মধ্যে আমার মার ছবি টাঙ্গানো, কিন্তু জন্মের পর আয় আর মারে আসলে নদেখি, বাস্তবে নদেখি। অন্যরা দেখিবার পর আমি মনে করছি দে মা হতো নেই নিলাই হতে অনেক তার শাসন করতাম, নির্যাতন করতাম, তাই মনে করতে বাধ্য সমস্যা নাই। আর মাথা কিনে আয় ভুল করলে কি আর শাসন করতো? অনর অত্যাচার কোনোদিন অত্যাচার মনে করি জীবনে তার কিছু পাই না পাই, বাপের মতো ঘর পাই যে ওর আর বুঝতে না দেয় আয় হষ্টত আছে বা আর কেন আছে আর কেন আছে, সবসময় সান্ত্বনা দিয়ে আর বুকুত জড়াইলে
অন্য যখনই দেখি লাগে তাই আর মারে দেখির পারলা অনার আর মারে হারানোর বেদনায় অনুর বুক লইয়ে রে।
আর মাইয়ের ফোন ফাইরে আমি 25 লাখ টাকার জায়গা 15 লাখ টাকা দিয়ে বেশি ফেলাই দি কোনো চিকিৎসা করে ফেলাই বেহান।
হাই এই আতত আরে নিষ্পাপ রে, নিষ্পাপ ফরমুরে কত রইমা যন্ত্রণা করছি, নিজের ফেরত দিচ্ছি দে 10 মাস 10 দিন যে সন্তান যে মাইয়া, এই মাইয়া পর্যন্ত আর অসুস্থতার কথা উঠি টিয়া দিব এই কথা উঠি ফেলাই গিয়ে আর আই ফরিয়ারজি যারে এত অত্যাচার করছি আজি এই মাইয়ার চিকিৎসার লাই টিয়ার ব্যবস্থা করছি।
না হাইন্দন আম্মা,
অমুক অমুক হয়তো পাপ করছি
ইয়া বুঝিল কইছে না সাল্লা কি গেলি।
আবার মাফ করি।
আম্মা ওনার সারা জীবন শাসন করিবেন কেন মাপছন দে।
এই বউ এই সমাজের মধ্যে দৃষ্টান্তই থাকব।